আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আপনাদেরকে ভ্যানিলা কেক তৈরি করে দেখাবো চুলার মধ্যে, সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এখন আমি তিনটা ডিম আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে থেকে। এখন আমি এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মধ্যে আমি তিনটা ডিম ফেটে নিয়েছি। এখন আমি চিনিটা দিয়ে দিব। চিনিটা আমি আসলে ওরকম মাইপে আমি দিই না, এই যে দেখুন, তারপর আমি মেপে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। দেড় চামচের মতো আমার বড় কৌটা দিয়ে দেড় চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি তেলটা মাপ দিয়ে আমি দিব না, ভ্যানিলা কেকের মধ্যে তেলটা একটু কম দিলেই হয়, বেশি দেওয়ার কিছু নেই। আর এখন ভ্যানিলা এসেন্স যেটা, সেটা আমি একটু দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে তারপরে আমি এটা ফোম বানিয়ে নিব, ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নেওয়ার পরে দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো আমি আগে থেকে একটু করে নিয়েছিলাম। আমার মেয়েকে বলছিলাম যে একটু কাগজটা কেটে তারপরে যে কেকের যে ব্যাটারটা ডালবো, কেকের যে বক্সটা, সেটার মধ্যে আমি একটু তেল আর এটা দিয়ে দিলাম। তারপরে আমি আর তিনটা ছোট ছোট কেক বানাবো। এই যে দেখুন, এটা কিনতে পাওয়া যায় কেকের ছোট ছোট ইয়ে আছে, বাটি আছে সুন্দর, এগুলা আপনারা কিনে নিতে পারেন। এটা রাস্তাঘাটেই ব্যানের মধ্যে আসলে অনেক সময় পাওয়া যায়। আর অনেক সময় আপনারা যেখান থেকে কেকের জিনিসপত্র কেনেন সেখান থেকেও আপনারা এটা কিনে নিতে পারেন। আমি দুইটা কিনে নিয়েছি, তার পরবর্তীতে আবার পরের দিন আমি আরও দুইটা নিয়ে আসছিলাম। আসলে কেকগুলো অনেক সুন্দর হয়, মানে কি বলবো, মানে বোঝানোর মতো না। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন। এই যেখানে আমি ব্লেন্ডার করে আমি এই যে ফোমটা বানিয়ে নিয়েছি। এখন আমি ময়দাটা চেলে নেব। ময়দাটা আমি দুই কাপের মতোই ময়দা নিয়ে নিয়েছি, যেহেতু তিনটা ডিম এই জন্যে আমি দুই কাপের থেকে একটু কম হবে আমি ময়দাটা নিয়েছি। ময়দাটা নেওয়ার পরে দিয়ে আমি দেখুন এই যে চেলে নিয়েছি। এখন আমি এই যে দিয়ে দিচ্ছি আরেক কাপ, আরেক কাপের থেকে একটু কম হবে সেটা আমি দিয়ে দিছি। এখানে সোডা নিয়ে নিলাম, তারপরে বেকিং পাউডার নিয়ে নিলাম যে দুই চামচ, এক চামচ করে দুইটার থেকে নিয়ে নিলাম যে বেকিং পাউডার, আবার সোডা যেটা আছে সেটাও নিয়ে নিলাম। দুই চামচ নিয়ে আমি একটু ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়ার পরে দিয়ে সবগুলা একসাথে মিক্সড করে নিব। এই যে দেখুন, যে গোটা গোটা থাকে, তারপরে আমি একটু হাত দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছি, আর যেটা কোটা থাকে শক্তই থাকে, এটা ফেলে দেবেন। তারপরে এই যে দেখুন এরকমভাবে আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি ওরকমভাবে। তারপরে আবার যে কেকের যে চামিচ থাকে সেটা দিয়েও আমি একটু নেড়ে নিচ্ছি এরকমভাবে। নেওয়ার পরে দিয়ে আমি এখন যে কাজটা করবো সেটা আমি এই যে ঢেলে দিচ্ছি।
পুরাটাই আমি এভাবে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে দিয়ে আমি এটা ব্যাটার তৈরি করে নেব, সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। আর চুলার মধ্যে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যায়, এত বেশি লাগে না, আরও শর্ট টাইমেই হয়ে যায়। ছোটো কেকগুলো তো আরও তাড়াতাড়ি হয়ে যায়, একটু বড় কেকটা একটু সময় লাগে, বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো লাগে। এটা হলো নির্ভর করে আপনার চুলার জালের উপরে, যতটুকু আপনারা ডিম করে দিবেন। আর এত হাই লেভেলে দিবেন না, তাহলে কিন্তু কেকটা পুড়ে যাবে। প্রথম থেকে মিডিয়াম আছে আপনারা এটা ইয়া করে নেবেন। এই যে দেখুন আমারটা। আর আপনারা যখন এটা ব্যাটারটা বানাবেন একভাবেই এক সাইডেই আপনারা ইয়া করতে পারবেন, উল্টো বাই আবার আপনারা এটা ঘোরাবেন না। মানে দেখুন আমি একভাবেই এটা বানিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। তারপরে আমি এটা করতে থাকবো, একদম ফিনিশিংটা দেখুন কত সুন্দর আসছে। এরকম করে এরকম করে নিয়ে নেব। যখন দেখবেন আপনার চামচে থেকে মানে সুন্দর করে পড়তেছে, এটাই মানে ব্যাটারটা, তখন মনে করবেন যে তৈরি হয়ে গেছে। এখন আমি একটু মানে আবার ঘুরিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি এটা কেকের বাটির মধ্যে আস্তে আস্তে ঢেলে নেব। এই যে দেখুন কেকের বাটির মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। আর এই এরকমভাবে আপনারা বাফা পিঠাও বানাইতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটার মধ্যে কিভাবে বাফা পিঠাটা বানাবেন। বাফা পিঠা হলো তালের রস দিয়ে, তারপরে আমি এটা একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে, তালের তাল যখন পাওয়া গেছে তখন। এখন আমি এই যে দেখুন এটার মধ্যে একটু তেল দিয়ে নেবেন, না হলে কিন্তু কেকটা উঠতে একটু সমস্যা লাগবে। আমি কি করছি, একটু তেল দিয়ে হাত হাত দিয়ে ভরিয়ে তারপরে আমি কেকের ব্যাটারটা এই যে দেখুন আমি দিয়ে দিচ্ছি। মানে এত বেশি আমি বুঝতে পারি নাই, মানে একদম বড়া বড়া দিছি, তারপরে ফুলে এত বড় হয়ে গেছে। আপনারা দেখতে পারবেন যে আর একটু কম দিতে হবে, যে ব্যাটারটা কম দিলে মনে করেন যে ফুলে সুন্দর হয়ে থাকবে মানে এরকম। আর একটু বেশি ভরে দিলে তারপরে মনে করেন যে এটা অনেক বড় হয়ে যায়, কেকটা ফুলে অনেক বড় হয়ে যায়। আপনারা কিন্তু এটা আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বানিয়েছি, একদম সহজভাবে আপনারা বানিয়ে নিতে পারবেন। এখন আমি বড় কেকটা যে বানাবো সেই কেকটা এখানে দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে করে আমি ব্যাটারটা পুরাটাই ওরকম করে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু জেকে জাকিয়ে নেবেন। জাকিয়ে নেওয়ার পরে দিয়ে মনে করেন একটা কাজ করবেন, ওই যে টুথপিক দিয়ে একটু নেড়ে চেড়ে দেবেন। দেখুন একটা স্টিলের থালা, ছোট্ট একটা থালা, আমার একটা স্টিলের থালা বড় দেখে কিনতে হইব, যেমনি চার পাঁচটা কেক এরকমভাবে আটে। এই যে দেখুন আমারটা একেবারে তিনটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন মিডিয়াম আছে, আপনারা পনেরো বিশ মিনিটের মধ্যেই এই কেকটা হয়ে যাবে। এখন আমি বড়টার মধ্যে সসপ্যানের মধ্যে দেখেন একটা রান্নার তরকারি রাখার যে ইয়া থাকে না, সেটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি যে বড় কেকটা এরকমভাবে দিয়ে দিচ্ছি। বড় কেকটাও এখন ঢাকনা দিয়ে ডেকে দেবো। আমি কিছুক্ষণের জন্য অপেক্ষা করবো। দেখুন আমার কেকটার অবস্থা দেখুন, মানে কি বলবো, ফুলে ডাবল ডাবল তিন ডাবল হয়ে গেছে, মানে ফুলে ফুলে। তারপরে একটা টুথপিক দিয়ে দেখবেন যে এটা কেকটা হয়েছে কিনা, তাহলেই বুঝতে পারবেন যে কেকটা কেমন হয়েছে। আমি একটু টুথপিক দিয়ে তারপরে দেখব যে কেকটা কেমন হয়েছে। দেখুন বেশি ভরে দিছিলাম, তাই এটা অনেক বড় ফুলে গেছে, একেবারে ফুলে দেখুন ফুলে ডবল ডবল হয়ে গেছে। এখন আমার এটা কাটির মধ্যে একটু লেগে আসে নাই। দেখুন কেকটা আমার অনেক সুন্দর হয়ে হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা একদম বন্ধ করে দেব, হয়তো এক মিনিটের মতো আবার রাখবো, রেখে আমি এটা বন্ধ করে চুলাতে থাকবো। এটাও দেখুন সব দিক দিয়ে আমি ওরকমভাবে দিচ্ছি। দেখুন আমি সমান করে দেই নাই দেখে মানে কুজো কুজো হয়েছে এরকম উপরে দেখুন, মানে তাড়াহুড়ার মধ্যে আমি কেকটা বানাইছি। এই যে দেখুন আমার কেকের যে এটা কত সুন্দর হয়েছে, এই যে দেখুন পিছন দিয়ে সুন্দর হয়েছে, আর দেখুন ওইটাও কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে কেক বানিয়ে মনে করেন যে বাচ্চাদের টিফিনও দিতে পারেন, নিজেরাও খেতে পারেন, খুব ভালো লাগে এই মানে এগুলি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওগুলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।